اللهم
صل على سيدنا مولانا
صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا
سيدنا مولانا
بلغ العلا بكماله وكشف الدجى بجماله حسنت جميع خصاله
كماله بجماله جميع خصاله
صلى عليه وعلى آله. بلغ العلا
بكماله
بكماله
كشف
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه. সম্মানিত হাজির ইকরাম, উপস্থিত ইকরাম, আজকের পবিত্র জুম্মাবার দিন, গরিবের হজের দিন, আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে বাংলা মাসের শুরু লগ্নে, ইংরেজি মাসের শেষ লগ্নে আমরা আজকের এই জামাদিউস সানি শেষ পর্যায়ে আজকে পবিত্র জুমাবার দিন, গরিবের হজের দিন পেয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে দোয়া দুরুদের সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব। গত জুম্মাতে তো দোয়া দুরুদের সম্পর্কে বলেছিলাম, কিছুটা বলেছিলাম, তার অর্থ বলেছিলাম, তার কিছু ফজিলত বলেছিলাম। আজকেও বলবো, আজকেও মনে শেষ হবে না, আবার আগামী জুম্মা লাগবে। তো যতটুকু আল্লাহ তাআলা বলার এই সময়ের ভিতরে, অল্প স্বল্প সময়ের ভিতরে বলার সুযোগ দেয়, এতটুকু শুনবো, এতটুকুর উপর আমল করার চেষ্টা করবো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা বলেছিলাম যে আমরা তো যে নামাজ পড় নামাজ পড়ার পরে যে আমাদের যে দোয়া দুরুদ আছে, এটা আমরা বলেছিলাম কি বলি নাই?
বলেন।
যেমন নামাজ পড়লেন, দোয়া দুরুদ পড়লেন না, লবণবিহীন তরকারির মতো, ঠিক না? খাবার হয়ে যাবে কিন্তু স্বাদ পাবেন না, পেট ভরবে, স্বাদ পাওয়া স্বাদ পাওয়া যাবে লবণ না দিলে?
না না
কথা বলেন না। ঠিক দোয়া দুরুদ পড়ার দরকার আছে না নাই?
আছে।
বিশ্বনবীরা সাহাবারা পালন করতেন। আল্লাহ তাআলা শুধু বিশ্বনবী আর সাহাবীদের জন্য দোয়া দুরুদ নাজিল করে নাই, দোয়া দুরুদ সকল উম্মতের জন্য নাজিল করেছেন, ঠিকই না? তা বিশ্বনবীরও কোরআন থেকে শুনছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা শুনছেন, মেনেছেন। তা বিশ্বনবীরা এখন এখন আলেম ওলামারা আছে, সাধারণ মানুষের কাছে বলবে যে যে কোরআনের এমন জায়গায় এগুলি আছে, ওই জায়গা ওই এগুলি আছে, এভাবে দোয়া করতে হবে, এটার পরে এটা করতে হবে, বা উল্টাপাল্টা পড়লেও কি হবে কি হবে না, এগুলি জানা দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা দিয়েছেন, বান্দা তোমরা সকাল সন্ধ্যায় সর্ব অবস্থা আল্লাহ জিকির করো। সকাল সন্ধ্যায় আমরা কার জিকির করব? কার জিকির? আল্লাহ তাআলা জিকির করব, ঠিক না? এই জিকিরের কথা মনে মনে কোরআনে নাই নাকি? সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু আমানু যকুরুল্লাহ যিকরান ওয়া কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা কি করো? বেশি বেশি করে যিকরান ওয়া কাসীরা, বেশি বেশি করে জিকির করো, আমার নাম স্মরণ করো। কখন কখন তোমরা করবে রে বান্দা, জেনে নাও। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকাল এবং সন্ধ্যায়, সকালও যদি করি, সন্ধ্যা পর্যন্ত যদি করি, আর কোনো কি বাকি থাকে নাকি? বাকি থাকে না। সর্ব অবস্থায় কি করো? আল্লাহ তাআলার শানে জিকির করো। এই ঘোষণা কে দিয়েছেন? শুধু তাই নয়, তাই নয়, কিভাবে এর জিকির করতে হবে, কি অবস্থায় জিকির করতে হবে, ওই আয়াত আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন। সূরাতুল ইমরান তিন নম্বর সূরা, আল্লাহ তাআলা একশত একানব্বই নম্বর আয়াত, কত নম্বর আয়াত? একশত একান্ন নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক এখানে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা কি করো? আল্লাহ তাআলার শানে দোয়া পড়ো, জিকির করো। কি অবস্থায়? কিয়ামান ওয়া দাঁড়িয়ে হেঁটে হেঁটে পড়ো, হেঁটে হেঁটে পড়ো। তারপরে যেখানে তোমরা যখনই অবসর হয়ে যাও, আল্লাহর আল্লাহর দিনে তোমরা মশগুল হয়ে যাও। কুউদাওয়াত, বসে বসে তোমরা আল্লাহর জিকির করো। বসে বসেও যদি না পারো বান্দা, তাহলে শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, কথা বুঝতে পেরেছেন? ওয়া আলা জুনুবিহিম, অত হচ্ছে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে সর্ব অবস্থায় জিকির করতে হবে। কার কথা বলেন না কেন? সর্ব অবস্থায় জিকির করবো একমাত্র আমার আল্লাহ পাকের, অন্য কারো চলবে? এই বলে আল্লাহ তাআলা শেষ করেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখনই অবসর হয়ে যাও, তুমি আমার সৃষ্টিকুলের দিকে তাকাও, চিন্তা করো, ঈমান বৃদ্ধি করে দিবেন কে? কে দিবে? আল্লাহ পাক বলেছেন, ইয়াতাফাক্কারুনা ফি খালকিস ওয়াল আরদ। তোমরা স্মরণ করো, চিন্তা করো আমার সৃষ্টিকুল নিয়ে, আমি যে সৃষ্টি এই পৃথিবী সৃষ্টি করেছি। এই দেখো আকাশ থেকে এক সময় বৃষ্টি আসে, এক সময় থেমে যায়, এক সময় সকালে রৌদ্র উঠে, আবার বিকালে অস্ত চলে যায়, আবার এক সময় ভূমিকম্প আসে, আর এক সময় ভূমিকম্প আসে না, থেমে যায়। এগুলি চিন্তা করো। এই আকাশের মধ্যে চন্দ্র সূর্য, পাহাড় পর্বত নদী নালা, সাগরের মধ্যে ঢেউ আসে, এই পাশ ঢেউ এসে পানি পড়ে যায়, ওই পাশ খালি হয়ে যায়, ওই পাশ পানি খালি হয়ে যায়, আবার ওই পাশ পড়ে যায়। সাগরের মধ্যে সমুদ্রের মধ্যে গিয়ে দেখবেন সকালে এদিক দিয়ে পানি ভরপুর, আবার বিকালে গেলে নাই পানি। কথা বুঝতে পারছেন? আচ্ছা নাই? এই মিরাজ এলাকা পাক পাখালি গাছে পাক পাক পাখালি গাছের কিচিরমিচির করে, এগুলির দিকে চিন্তা করো। দেখো পাখিগুলা উঠতে পারে, ডাবের ভিতরে পানি, দেখো চিন্তা করো এর কুদরতের খেলা কার। এগুলি চিন্তা করার জন্য বলেছেন। এই জন্য ভাইরা আমার বন্ধুগণ, যে আমরা নামাজের শেষে সালাম ফিরাবো, ঠিক না? সালাম ফিরানোর পরে আমরা আস্তাগফিরুল্লাহ পড়বো কয়তবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ ফজিলত আর যে আল্লাহুম্মা সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ বলেছিলাম গত জুমাতে। আজকে মনে হয় সূরা বাকারার যে দুইশত চুয়ান্ন নম্বর, দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসির অর্থটা মনে বলে শেষ করতে পারবো না। এছাড়া ধারাবাহিক আমরা কিভাবে আমল করতে হবে এগুলো বলার পরে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত দিকে চলে যাব। সালাম ফিরানোর পরে ডানে সালাম ফিরাবো, বামে সালাম ফিরাবো। বলছিলাম কি গত জুমাতে? বলেছে আবার রিপিট করে বলে, ডানে বামে সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ পড়বো। কি পড়বো? আস্তাগফিরুল্লাহ পড়বো। বিশ্বনবী আস্তাগফিরুল্লাহ পড়ে তিনবার। পরে এরপর আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। আমরা অনেকে এই দোয়াটা পারি না, এই দোয়াটা পড়তেন বিশ্বনবী কখনো ছাড়তেন না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আমাকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দাও। দেখুন বেশি বেশি করে, আমি এখন আমি নামাজ শেষ করছি, এখন আমাকে ধৈর্য দাও, আমাকে শক্তি দাও, বেশি বেশি করে কি জিকির করার জন্য। আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহ এই তুমি আমার, তুমি যে আমাকে নিয়ামত দিয়েছো, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন শুকরিয়ার সম্পর্কে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া ইন ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেছেন যারা শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দিব, আর যারা শুকরিয়া আদায় করবে না আমার নিয়ামত পাইয়া আমি তাকে আস্তে আস্তে তার নিয়ামত ছিনিয়ে নেব, উঠাইয়া নেব। আর যারা অশুকরিয়া আদায় করে কবরের মধ্যে যাবে, বান্দা শুনো, শুধু আমি দুনিয়ার সম্পদ ছিনিয়ে ছিনিয়ে নেব না, আখিরাতে তোমাদের জন্য রয়েছে আরো কঠিন শাস্তি। কেন তুমি শুকরিয়া আদায় করো না? কেন বলেন ঠিক কিনা? আমরা অসুস্থ হলেও কি করতে হবে? শুকরিয়া জানাতে হবে কার দরবারে? অসুস্থ হলেও জানাতে হবে আল্লাহ তাআলার দরবারে।
সুস্থ থাকলেও জানাতে হবে আল্লাহ আল্লাহ তাআলার দরবারে। ব্যবসায় লস হয়েছে তাও শুকরিয়া আদায় করতে হবে, লাভ হয়েছে তাও শুকরিয়া আদায় করতে হবে। ওরে ভাই, তোমার টাকা আছে, তুমি ব্যবসা দিয়েছো, লস হয়েছে, তোমার মতন আরো কত মানুষ এই ব্যবসার জন্য প্রতিযোগিতা করে এতটুকু সম্পদ যেটা আমি মালিক হইতাম। তোমার একটা দোকান আছে, দুই এক দুইটা দোকান আছে, একটা দোকান পুড়ে গেছে, শুকরিয়া আদায় করো। তুমি ওই একটা দোকানের জন্য চিন্তা করো, ওরে ভাই তোমার তো দুইটা দোকান আছে, আরে কারোর তো একটা দোকানও নাই, তোমার তো তখন একটা দোকান আছে, ঠিক কিনা? তোমার দুই চোখ আছে, কারোর তো এক, কারোর তো এক চোখ নাই, দুই চোখ নাই। তোমার দুইটা হাত আছে, কারোর একটা হাত নাই, এরকম ঘটনা আছে না নাই? তোমার দুইটা পা আছে, অন্য ভাইয়ের তো দুইটা পাও নাই, ঠিক কিনা? তোমার একটা ঘর আছে, টিনের ঘর, অনেকে টিনের ঘর টিনের ঘর নাই, অনেকে ছানির মধ্যে থাকে, ওই নিচের দিকে তাকাও। কথা বুঝতে পেরেছেন? যারা আমরা কি করি, হারিয়ে ফেলে অশুকরিয়া জানাই, আল্লাহ কি কৃপণতা করি, ঠিক কিনা? অশুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে আমাকে বিপদ থেকে আর কাউকে দেখেন, এগুলো বলা যাবে? এটা বলছে আল্লাহ আমাকে শুকরিয়া দান করো, আল্লাহ যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক, আল্লাহ আমাকে সহিহ আমল করার তৌফিক দান করো, বলে সুবহানাল্লাহ। এটা বলতেন আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা, জিকির করার তৌফিক দান করো, ওয়া শুকরিকা, শুকরিয়া আদায় করার, কৃতজ্ঞতা প্রকাশ করার আমাকে দান করো। আর হলো কি, আল্লাহ আমি যে বেশি বেশি করে কি করতে পারি, আমল করতে পারি, সহিহ আমল করতে এই তৌফিক দান করো, বলে সুবহানাল্লাহ। এরপরে পড়তেন, এটার পরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনার কাছ থেকে শান্তি আসে, আপনি ছাড়া আমাদেরকে কি শান্তি দিবে? আপনি আমাদেরকে শান্তি দেন, আপনি বরকতময়। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা, অত বরকতময়, ইয়া জাল জালালি ইকরাম, আল্লাহ পরাক্রমশালী এবং আল্লাহ হলেন মর্যাদার অধিকারী, বলেন সুবহানাল্লাহ। এরপরে আয়াতুল কুরসি পড়তেন, কি পড়তেন বলেন তো? আয়াতুল কুরসি আমরা পড়িনি। আয়াতুল কুরসি পড়া দরকার আছে না নাই? কথা বলেন না কেন? আয়াতুল কুরসির দরকার আছে। আয়াতুল কুরসির ফজিলত জেনে নে আগে। আয়াতুল কুরসি যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? কথা বলেন না কেন? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের পর যে ব্যক্তি এই আয়াতুল কুরসি একবার পড়বে, কয়বার? একবার পড়বে, আল্লাহর হাবিব জানিয়েছে সে সে জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সেখানে একটা জিনিস তাকে বাধা দিবে, শুধু মৃত্যু। সে মৃত্যুবরণ করলেই সেই জান্নাত পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে এই আয়াতুল কুরসি একবার পাঠ করবে, কয়বার? কথা বলেন না কেন? নামাজের পরে পাঠ করলে কি ফজিলত? জান্নাত পাওয়া যাবে, ঠিক কিনা? সেখানে একটা জিনিস বাধা দিবে তাকে, মৃত্যু। মৃত্যুবরণ করে নাই সে জান্নাতে জানা, মৃত্যুবরণ করলে সে জান্নাতে যাবে, ঠিক কিনা? দুই নম্বর ফজিলত হচ্ছে, যখন আমি আপনি ঘুমিয়ে যাব, ঘুমার আগে যখন আমি আপনি এই আয়া এই আয়াতুল কুরসিটা পাঠ করব, ঘুমের মধ্যে যত ধরনের জিন পেতনি আছে, আছে না নাই? ভূতে ধরে ধরে কি ধরে না? অনেকে ভূতে ধরছে, চাপ দিয়া ধরে ধরে না, কথা বলেন না কেন? আমরা মাঝে মধ্যে ঘুমাইলে যদি মনে না থাকে আমলটা করতে, আমারও কয়েকদিন ধরছে, আমার মনে নেই করতে ধরে লাগছে। কথা বুঝতে পেরেছেন? ধরে কি ধরে না? এই আয়াতুল কুরসি পড়ে ঘুমালে জিনের আসর থেকে আশ্রয় পাবেন, শয়তানের আশ্রয় থেকে আশ্রয় পাবেন, ভূতের আশ্রয় থেকে আশ্রয় পাবেন। মা বোনেরা শুনুন, আপনারা ঘুমের আগে যে দোয়াটা যদি এই আয়াতটা যদি পারেন, আয়াতুল কুরসিটা, তাহলে পড়ে নেবেন, ঠিক কিনা? শুধু দুই নাম্বার ফজিলত, জিন ফিতনি থেকে আল্লাহ তাআলার অনিষ্টকারী শয়তান থেকে রক্ষা পাওয়া যাবে, দুই। আর তিন নম্বরে শুধু তাই নয়, ঘরের মধ্যে যদি আমি আপনি শুয়ে কোনো মাল সামানা নিয়া, ওই মাল সামানা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেয় ফেরেশতার মাধ্যমে। কথা বুঝতে পেরেছেন? এগুলো চুরি হয় না, ডাকাতি হয় না, এগুলো চুরি হয় না আর ডাকাতি হয় না এই দোয়ার বিনিময়ে, এই এই আয়াতটার বিনিময়ে, এই আয়াতটার ফজিলত এতটুকুই। আল্লাহ তাআলার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন চোর ঢুকলো। কি ঢুকলো বলেন? বাইতুল মাল, যে যাকাতের টাকা দিয়া বাইতুল মালের মধ্যে জমা হতো, কোথায় জমা হতো যাকাতের টাকা? বাইতুল মালের মধ্যে কি করতো? যাকাতের টাকা জমা হতো। ওই বাইতুল মালে যাকাতের টাকা রক্ষণাবেক্ষণ করেছিলেন তখন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বলেন তো? আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আল্লাহ সাহাবী, সে কি ভুল করতে পারে না? অবশ্যই। সে কি আয়াতুল কুরসি বেরা ঘুমায় নাই রাত্রে? কি বেরা ঘুমায় নাই? আয়াতুল কুরসি বেরা ঘুমায় নাই। চোর আসছে, দেখুন কাহিনী। চোর যখন আসছে, আসেন সব ঘরের মধ্যে যা কিছু আছে সব কিছু হাতাইয়া রইছে। লওয়ার পরে তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে ধরলেন। কে কাকে ধরলেন? চোরটাকে ধরলেন। চোরে বলতেছে, তুমি আমাকে ধরেছ, আমার ঘরে তো অভাবী, আমি অভাবের কারণে তা অভাবের কারণে চুরি করি, আমাকে শেষবারের মতো ছেড়ে দেন, আমার ছেলে মেয়ে স্ত্রীরা না খেয়ে মরতে হয়, এই এখান থেকে না নিলে বাইতুল মাল থেকে আমি কিছু চুরি করে না নিলে সংসার চলে না, ঠিক আছে আমি আর আসবো না, আমাকে ছেড়ে দেন শেষবারের মতো।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া হলো, মায়া হলো, চোরটাকে ছেড়ে দিলেন। এই ঘটনাকে বিশ্বনবীর দরবারে গিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ হাবিব, এমন এমন ঘটনা, এক চোর এসেছিল আমার ঘরে। কি কও? হ্যাঁ চোর এসেছিল। তো কি করেছো তুমি? আর ওইটা কি বলেছে? ওইটা এটা বলেছে আর আসবে না, এটা অভাবের কারণে চুরি করে আর আসবে না। তখন আল্লাহর হাবিব বললেন, না, সে মিথ্যা বলেছে। সে কি বলেছে? মিথ্যা বলেছে, সে আবার আসবে। তা আল্লাহ তাআলার হাবিবের কথা কি মিথ্যা হতে পারে? তখন আবার তিনি চলে আসলেন। আসার পরে তখন আবু হুরায়রা তো নিশ্চিত হয়ে গেল যে আবার আসবে। অবশ্যই বিশ্বনবী বলেছে, সে চোরটার কোন কমন আসে সজাগ থেকে কি দিছেন, পাহারা দেন যে চোর কখন দিকে ঢুকে। দেখো চোর কি করলো, আসলো, আস্তে আস্তে না আসতে ধরে ফেললো। এই তুই না বলছিলি আর আসবি না, আমি এর জন্য আমি বলেছিলাম তো আসবো না, এগুলো শেষ হয়ে গেছে, এবার চুরি করে আজকে আসছি আর আসবো না, না এখন তোকে আমি বিশ্বনবী দরবার নিয়ে যাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু চোরটাকে বলতেছে। তখন না মা, আপনি আমাকে নিয়ে যায় নিয়ে যেতে হবে না, আমি ভালো হয়ে যাব, কারণ বিশ্বনবীর কাছে তো নিবেন, আমি ভালো হওয়ার জন্য, আমি এর আগে ভালো হয়ে যাব, আমাকে নিয়েন না, আমি আর আসবো না, কসম আল্লাহ আমি আর আসবো না, আমি অভাবের কারণে চুরি করি। তখন আবার কি হলো, দয়া হলো, ছেড়ে দিল। কয়বার গেল? দুইবার, তিনবারের বলা। আবার বিশ্বনবী এই এই কথাটা আবার বললেন, যে দেখো আবার আসছে দ্বিতীয় দিন। তখন আবার বললো, বিশ্বনবী বললো, হ্যাঁ এদের সে আবার আসবে। সে কি করবে? আবার আসবে। আবু হুরায়রা বলছে কি আর আসবে না, বলছে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব বলছে আবার আসবে। ঠিক ওই তৃতীয় দিন আবার কি করলেন, আসলো। তৃতীয় দিন চোরটা কি করলো, আবার আসলো। আসার পরে এবার তো আর রেহাই নেই। এবার সে কি করতেছে, আল্লাহ তখন বলতেছে যে আল্লাহ সাহাবা আমাকে ছেড়ে দিন, আমি আর আসবো না, আমাকে ছেড়ে দিন, আমি আর আসবো না, আমি ভালো হয়ে যাবো শেষবারের মতো। তখন কেন এখন তোমাকে আমি নিয়ে যেতে হবে, তুমি দুইবার তোমাকে ছাড় দেওয়া হয়েছে, তিনবারের বেলা ছাড় দেওয়া হবে না। তিনবারের বেলা কি করলো, জোর করলেন, প্রয়োগ করলেন। তখন তিনি নিজের ইচ্ছে স্বীকারাইলেন, দেখেন আমি তো চোর না, আমি হইলাম শয়তান। আমি কি শয়তান, আমি শয়তানের লোক, আমি চোরের বেশ ধরেছি। আবার তবে জেনে রেখো, আমি চোর এবং আমি শয়তান আসবে না। যে ব্যক্তি আয়াতুল কুরসিটা পড়বে সে ঘরে শয়তান এবং কি চোর ঢুকতে একটু চিন্তাধারা করে চোর ঢুকবে, তার মনটা অন্যদিকে চলে যাবে, তার মনটা কি ওই দিকে আর নিয়ে যাবে না। তখন এই কথা চোরটা বলে গেল। এই ঘটনা কি আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে বললেন? বিশ্বনবীর কাছে বললেন। তখন বিশ্বনবী শুনে তখন বলতেছে সে যদি মিথ্যা কথা বলে আগে বলে থাকে, তবে এই কথাটা তিনি একশো পার্সেন্ট সত্যি বলেছে যে আয়াতুল কুরসি বললে চোর আসবে না, শয়তান আসবে না, জিন এবং ব্যক্তি থেকে কি করা যাবে, রক্ষা পাওয়া যাবে। সেজন্য প্রত্যেক লোকেরই ঘুমের আগে দিয়ে কি করতে হবে, আয়াতুল কুরসি পড়া দরকার আছে না নাই? কথা বলো না কেন? আয়াতুল কুরসি দরকার আছে, আছে না নাই? আবার যে ব্যক্তি ঘুমের আগে একবারে তিনবার ইখলাস পুরা সূরা পড়ে ঘুমাবে, একটি কোরআন শরীফের কোরআন খতম দিলে যেই সওয়াব যেই সওয়াব পাওয়া যায়, তিনবার সূরা ইখলাস পড়লে সেই পরিমাণ সওয়াব তার আমলনামা জমা করে দেয়। কথা বুঝতে পেরেছেন? একবার পড়লে দশ টাকার দশ পারার সমতুল্য সওয়াব পাওয়া যায়, বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইবার সূরা ফাতিহা পড়বে একটি কোরআন শরীফের সওয়াব, বলেন সুবহানাল্লাহ। এরপরে যে ব্যক্তি তিনবার, এরপরে তিনবার সূরা ফালাক, সূরা নাস, যে ব্যক্তি তিনবার পড়বে ঘুমে আগে দিয়ে, তার জন্য কি তার শয়তান জিন পেত্নী থেকে কি করবে, রক্ষা পাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পরে কি করতেন? এগুলো আয়াতুল কুরসি করার পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছত্রিশ বার, এরপরে বা তেত্রিশ বার, তেত্রিশ বার পড়লে ছত্রিশ বারের সময় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরা পড়তেন। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আজকে এই ফজিলত মনে বলতে পারবো না, আজকে ইয়া কি সূরা আয়াতুল কুরসির ফজিলত বলে শেষ করে দেব। তো এগুলি ফজিলত আছে না নাই? সময় নাই বলার, তাহলে এগুলি পড়তেন। পড়ার পরে তিনবার ইখলাস সূরা পড়তেন, কি করতেন? একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস পড়তেন, এরপরে তিনবার ফালাক পড়তেন এবং তিনবার নাস পড়তেন। ফজর সময় তিনবার ফালাক এবং নাস, এবং মাগরিবের সময় কি তিনবার তিনবার করে ছয়বার। কথা বুঝতে পেরেছেন? মাগরিবের সময় যে আমলটা, ফজরের সময় কি সেই আমলটা পড়তেন। আর বাকি আছে কয় কয় রাকাত, কয় ওয়াক্ত নামাজ? তিন ওয়াক্তের সময়, যেমন জোহর, আসর, এশা, ওই সময় শুধু একবার করে পড়তেন নামাজের শেষে। কয়বার? কথা বলেন না কেন? একবার করে ফরজ নামাজের পরে এগুলি পড়তেন, কারণ ফজরের পরে তো আর কোনো নামাজ নাই, আছে না কি? সুন্নত পরে না, এগুলা বাড়তি ইবাদত। তাহলে এশার এরপরে হলো কি মাগরিবের পরে সুন্নত আছে, এগুলি মাগরিব নামাজের পরে আপনি সূরা কেরাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে উত্তম হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার বা ছত্রিশ বার ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার পরেই এই এই দোয়াটা পড়া হলো সবচেয়ে কি উত্তম, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের সময়। কথা বুঝতে পেরেছেন ভাই আমার বন্ধুগণ? কি বলতেছিলাম? সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ এতটা গুণ গুণের কথা বলেছে, বলা বলা শেষ করা যাবে না। দশটা গুণের কথা বলেছে, অল্প করে বলে আমি ছেড়ে দেব। আল্লাহ তাআলা কয়টা কথা গুণ কথা বলেছেন সূরাতুল আয়াতুল কুরসির মধ্যে? দশটি। কয়টি? এক নম্বর আল্লাহ পাক বলেছেন, আল্লাহ তাআলা আয়াতুল কুরসিটার দশটা গুণ দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ পাক বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটা আমরা অনেকে পারি, পারি কি পারি না? কথা বলেন না কেন? দশটার কথা বলেছে, এক নম্বরে কথা বলেছেন। আমি দশটা কথা বলে বিবরণ বিবরণ দেওয়ার চেষ্টা করবো। এক নম্বরে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুই নম্বরে হলো আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। তিন নম্বর হলো তিনি ঘুমান নাই, তার কোনো তন্দ্রা নিদ্রা নাই। চার নম্বর হলো তিনি এই আকাশ জমিনের মালিককে, শুধু এই পৃথিবীর মালিক নয়। চার আর পাঁচ নম্বরে তিনি বলতেছেন আমি আখিরাতের মালিক। কথা বলেন কি? আমার হুকুম ছাড়া কেউই সুপারিশ করতে পারবে না। পাঁচ নম্বর। আর ছয় নম্বর হলো আরে সামনে পেছনে কি হয় না হয়, অতীতে কি হয়েছিল আর ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত কি হবে রে বান্দা, আমি সব খবর রাখি, মানুষের অন্তরের খবর রাখি। ছয় নম্বরে। সাত নম্বরে বান্দা, আমার আমার অনুমতি ছাড়া কেউ বিন্দু পরিমাণ শিক্ষা অর্জন করতে পারবে না। সাত। আর আট নম্বরে বান্দা শোনো, এ আমি আসমানের জমিনের মালিক আমি আল্লাহ, আরশের মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক বলেছেন এই পৃথিবীর মালিক আমি আল্লাহ, এই হাসর মিজান পুলসিরাতের মালিক কি আমি আল্লাহ। আর আট আর নয় নম্বর হলো আমি এই সমস্ত কিছু যে পরিচালনা করি বান্দা, এই পরিচালনা করতে আমি কোন বিন্দু পরিমাণ ক্লান্ত হই না। আর দশ নম্বর হলো বান্দা, আমি হইলাম মহান এবং শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। বিবরণের দিকে চলে যাচ্ছি, ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হাবিব বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এক নম্বর হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ হলেন অদ্বিতীয়। আল্লাহ কি বলেন তো? অদ্বিতীয়। বিশ্বনবী যখন দাওয়াত দিতেছিলেন কাফের বেঈমানদের সঙ্গে, ও আমার আল্লাহ এক, তখন তখন ওই বিধর্মীরা ওই বিধর্মীরা কি করলো? তোমার আল্লাহর পরিচয় দাও, তুমি যে বলো এক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ইখলাস সবাই জানেন কি জানেন না? কুল হুয়াল্লাহু আহাদ নাযিল করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। বলেন না কেন? কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী তুমি তাদেরকে বলে দাও, কুল যত জায়গায় বলেছেন বিশ্ব নবীকে স্মরণ করে বলেছেন, কুল বলে দাও আমরের জায়গাটা, কুল বলে দাও নবী গো, আল্লাহু সামাদ। ও নবী বলে দাও, শুধু বলে দাও, আল্লাহ অমুখাপেক্ষী, কারুর কাছে আল্লাহ চান না, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদের কাছে চান না। এরপরে বলে দাও তিন নম্বরে, আমি কা আমি কাউকে জন্ম দেই না, আমি কারুর কাছ থেকেও জন্ম নেই না। আল্লাহ কি জন্ম দিয়েছেন না কারুর কাছে নিয়েছেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, জন্ম দেন নাই, ঠিক কি না? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো সমকক্ষ নয়, সমান নয়। আল্লাহ কারো সমগ্র, আল্লাহ আল্লাহ এক, এক আল্লাহর ইবাদত করতে হবে। কার করতে হবে বলেন তো? এক আল্লাহর ইবাদত করার কথা বলেছে। কে বলেছেন? আল্লাহ নবী। শুধু তাই নয়, এক দুই নাম্বার হলো আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। এদিকে তাকান, কে চিরস্থায়ী চিরঞ্জীব? আমরা না আল্লাহ তাআলা? কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফের বাকারার মধ্যে আর রহমানের মধ্যে কি বলেছেন বলেন তো? কুল কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর যা কিছু আছে দেখো বান্দা, সব ধ্বংস হইয়া যাবে, সব মানুষও ধ্বংস হইয়া যাবে, কোনো কিছুই থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আমি আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে আর কোনো কিছু রাখবো না। যখন ইসরাফিল নামের একজন ফেরেশতা আছে, ওই ইসরাফিল নামের ফেরেশতাকে যখন আমি বলবো সময় হয়ে যায়, কিয়ামতের সময় যখন হয়ে যাবে তখন বলবে ইয়াউমা তারজুফুর রাজিফা, প্রথম ফু দিয়ে দাও, ফু দিয়ে দেবে, বলেন ঠিক কিনা? এরপরে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীটা কি হবে? কাঁপুনি এসে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন ভূমিটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। এই এই কিয়ামত নিয়ে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে, অনেকগুলো সূরা নাজিল হয়েছে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মানবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। কথা বুঝতে পেরেছেন? এই সূরা নাজিল হয়েছে। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। এটা হলো আবার দুইটা আয়াত। এর অর্থটি বলা হয়েছে কিয়ামত সংঘটিত হয়ে যাবে, এই পৃথিবীতে যখন চন্দ্র সূর্য যা দেখতেছ সব কিছু বিলীন হয়ে যাবে, এই পাহাড় পর্বত যা কিছু দেখতেছ ওই ওই তুলার মতন উঠতে থাকবে, বলেন ঠিক কিনা? ভূমি হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, থাকবে কে? আল হাইয়ুল কাইয়ুম। এক দুই তিন নম্বর হলো লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তাআলার কোনো তন্দ্রা নিদ্রা নাই, আল্লাহর ঘুম আছে? আল্লাহ তাআলার তন্দ্রা নাই, নিদ্রাও নাই, ঘুম নাই। ঘুম কারা? আমাদের, ঠিক কি না?
মুসা পয়গম্বরের নাম শুনেছি কিনা? শুনি নাই। মুসা পয়গম্বরের আল্লাহ কাছে বলেছিল, আল্লাহ আপনি কি ঘুমান না? তখন আল্লাহ তাআলা উত্তর দিয়েছে উদাহরণের মাধ্যমে, ও মুসা পয়গম্বর, একটা পানিসের গ্লাস লও। পানিসের গ্লাসটা দিলেন। মুসা পয়গম্বরকে বলল, তুমি আজকে সারা রাত এটা নিয়ে দাঁড়িয়ে থাকবা। ওই ঘুম কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তার তিন রাত তার ঘুম ঘুমের বাপ আসলো। ঘুমের বাপ আসাতে তার গ্লাসটা কখন পড়ে গেল মুসা পয়গম্বর জানে না। মুসা পয়গম্বরকে হুশ করে বললো, হ্যাঁ মুসা ওঠো, কি হয়েছে, তোমার গ্লাস কোথায়? মুসা পেছনে দেখেন ভাঙিয়ে গেছে গ্লাস হয়ে কি মানে কি সে তুমি এটা তোমার দিলাম এক একদিনের লাগে, এক রাতের লাগে, তুমি পালান এটা, আমার তো ঘুমাইসা পড়ছে। দেখো তুমি এক রাত তুমি ঘুমিয়ে থাকতে পারো না, আর আমি যদি ঘুমিয়ে যাই এই সাত আসমান সাত জমিন এই আকাশ পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই যে এ আরশ কুল এই রক্ষণাবেক্ষণ আমি করি, দুই জাহানের আমি এই যে দুনিয়া ইহকাল আমি সবকিছু কি করি, রক্ষণাবেক্ষণ করি। আমি যদি ঘুমিয়ে যাই এটা কি থাকবে? ভেঙে চুরমার হয়ে যাবে না? দেখেন তাহলে আল্লাহর ঘুম নাই, নিন্দা নাই, ঠিক কিনা? তিন। আর চার নম্বর হলো লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান জমিনের মালিক কে? সংক্ষেপে দিয়ে যাচ্ছে। চার। আর এই আসমান জমিনের মালিক কে? কেউ নাকি? এই বখানটার মালিক, রাজ্যের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, এই বিশ্ব বখানটার মালিক হলাম আমি আল্লাহ, আমি সেই মহিমান্বিত, আমার হাতে রয়েছে এই সমগ্র বিশ্ব জাহানের কর্তৃত্ব। ওয়া হুয়া আলা কুল্লি শাইউন কাদির, আমি সকল বিষয়ের ক্ষমতা রাখি, আমার শক্তির উপর আর কারো কোনো শক্তি নাই। আছে নাকি? ভূমিকম্পে শেষ করে দেবেন। এই হলো চার। পাঁচ নম্বরে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, এ বান্দা দেখো, আমার হুকুম ছাড়া কোনো গাউস কুতুব পীর, কোনো মাশায়েখ, কোনো যাদেরকে তোমরা মাজারের মধ্যে সেজদা করেছো, উমুক বাবা তুমুক বাবার গুণগান গেয়েছো দুনিয়ার জমিনে থাকা অবস্থায়, কেউই আমার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবে না। মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আমার হুকুম ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তবে জেনে রেখো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেই দিন আমি একমাত্র আমি আমার হাবিবকে সুপারিশ করার অনুমতি দিব। সেই দিন আমার হাতে থাকবে কর্তৃত্ব, আমার হাতের কর্তৃত্ব থাকা ব্যতীত কোনো বান্দায় কেউ সুপারিশ করার অনুমতি পাবে না, একমাত্র পেলে আমার হাবিব পাবে। বলে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে পাবে কে? গাউস কুতুব ওলি।